অফিসিয়াল যে নোটিফিকেশান, এই অফিসিয়াল নোটিফিকেশান অনুযায়ী আজ থেকে অর্থাৎ আটই আগস্ট থেকে আগামী সতেরোই আগস্টের মধ্যে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ চলবে। এখানে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো এবং তার সঙ্গে সঙ্গে কলেজের সিটগুলো অনুযায়ী যে সমস্ত কলেজে তোমরা অ্যাডমিশন নেবে আগে তোমরা চেক করবে ওই কলেজে কত সিট ফাঁকা রয়েছে। এবার সিটটা থেকে থাকলে ওই কলেজের নামটা কিন্তু তোমরা প্রিফারেন্স লিস্টে অ্যাড করতে পারো। ওকে, যেমনটা ফেজ ওয়ানে হয়েছিল। এবার নেক্সট ইম্পর্টেন্ট পয়েন্ট, তোমরা কিভাবে চেক করবে যে কোন কলেজে কত সিট ফাঁকা রয়েছে, ওই কলেজের জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, ওই কলেজে সাবজেক্ট অনুযায়ী কতটা সিট ফাঁকা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এখানে কলেজ অনুযায়ী ফি স্ট্রাকচারটা কীভাবে চেক করব, এ টু জেড বলবো। তাই অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নাও। সবার প্রথম তোমাদের কি করতে হবে, এখানে ডব্লিউবি সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে তোমাদের একটা অপশন দেওয়া রয়েছে বাই ডিস্ট্রিক্ট। এখানে কিন্তু তোমরা ডিস্ট্রিক্ট অনুযায়ী এখানে তোমাদের প্রোগ্রামের নাম সিলেক্ট করে কলেজের নাম সিলেক্ট করে ওই কলেজে কত সিট ফাঁকা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে সাবজেক্ট অনুযায়ী কত সিট ফাঁকা রয়েছে তোমরা চেক করতে পারো। সবার প্রথম তোমরা কি করবে, এখানে কিন্তু অবশ্যই তোমাদের যে দেওয়া রয়েছে সিলেক্ট ডিস্ট্রিক্ট, এখানে কিন্তু তোমাদের ডিস্ট্রিক্টের নামটা সিলেকশন করতে হবে, কোন ডিস্ট্রিক্টের আন্ডারে তোমরা কোন কলেজে সিটটা দেখতে চাও, এখানে কিন্তু তোমরা ডিস্ট্রিক্ট চুজ করবে। ডিস্ট্রিক্টের নামটা সিলেকশন করার পর এবার তোমাদের সিলেকশন করতে হবে সিলেক্ট প্রোগ্রাম, প্রোগ্রামের নাম তোমরা সিলেকশন করবে এবং তারপরে তোমাদের নেক্সট সিলেকশন করতে হবে সিলেক্ট কলেজ, অর্থাৎ তোমরা কোন কলেজে অ্যাডমিশন নিতে চাও কিংবা কোন কলেজে কত সিট ফাঁকা রয়েছে ওই কলেজের নামটা কিন্তু এখানে সিলেকশন করতে হবে। এবার প্রোগ্রামের নাম এবং কলেজের নামটা সিলেকশন করার পর এবার তোমরা কি করবে, এখানে সার্চ অপশানে ক্লিক করবে। সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওই কলেজে কয়টা সিট ফাঁকা রয়েছে কোন সাবজেক্ট এখানে কিন্তু তোমাদের সামনে ওপেন হবে। এবার তোমাদের সবার প্রথম কি করতে হবে, এখানে নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর একটা অপশান দেওয়া রয়েছে সিট ম্যাট্রিক্স, এই সিট ম্যাট্রিক্স অপশানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখন বর্তমানে কয়টা সিট ফাঁকা রয়েছে এখানে কিন্তু তোমাদের সামনে শো করবে। তো এখানে দেখতে পাচ্ছ অন স্ক্রিন, এখানে কিন্তু বর্তমানে টোটাল সিট একশো বারোটা কিন্তু এখানে টোটাল সিট কিন্তু ফাঁকা রয়েছে। এখানে তোমরা ক্রস করবে, ক্রস করার পর এখানে কি করবে, নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর অবশ্যই তোমরা এলিজিবিলিটি চেক করবে যে তোমরা এখানে এলিজিবল কিনা আবেদন করার জন্য। ওকে, তার সঙ্গে সঙ্গে তোমরা অবশ্যই চেক করবে এখানে কোর্স এবং ফিস, অর্থাৎ এখানে কিন্তু অবশ্যই অ্যাডমিশন নেওয়ার জন্য তোমাদের কোন সাবজেক্টের জন্য কত টাকা ফিস তোমাদের পেমেন্ট করতে হবে সেমিস্টার ওয়াইজ এবং তার সঙ্গে সঙ্গে টোটাল তোমাদের কোর্স ফি কত রয়েছে এখানে কিন্তু অবশ্যই তোমরা চেক করতে পারো। ওকে, এবার চেক করার পর তোমরা যদি এলিজিবল হয়ে থাকো, তোমরা এই সাবজেক্টে অ্যাডমিশন নিতে চাও, অবশ্যই কিন্তু এখানে তোমরা অ্যাডমিশন নিতে পারো। এবার তোমাদের বলে রাখি, তোমরা যারা একদমই এই অফিসিয়াল ওয়েবসাইটে নতুন, তোমরা যারা নতুনভাবে আবেদন করবে তোমাদের কিন্তু অবশ্যই নতুনভাবে রেজিস্টার অপশানে ক্লিক করে তোমাদের প্রথম রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে এবং তারপরে তোমাদের অনলাইন আবেদন করতে হবে, তারপর তোমাদের কলেজের নামগুলো কিন্তু প্রিফারেন্স অ্যাড করতে হবে। আর তোমরা যারা এর আগে এখানে আবেদন করেছিলে কিন্তু কোনো কারণে চান্স পাওনি কিংবা কলেজে অ্যাডমিশন নাওনি কিংবা পেমেন্টটা করোনি, তোমাদের কিন্তু এখানে লগ ইন করতে হবে। লগ ইন করে তোমাদের কিন্তু প্রোফাইলটা এডিট করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে নতুন করে তোমাদের কলেজের নামগুলো কিন্তু প্রিফারেন্স রাখতে হবে। ওকে, তো তোমরা যদি